যখন মানুষ শিকার করে খেত তখন মানুষ শিকার করত প্রায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন বছর, প্রায় হান্ড্রেড থাউজেন্ড জেনারেশনস। হ্যাঁ, এরা হান্টার গ্যাদার ছিল, অর্থাৎ তারা শিকার করত, তারা গুহাতে থাকতো, সারাদিন কাজ করে শিকার করে শিকার পেলে তারপর খেতে খেতে হয়তো বিকেল হয়ে যেত, তারপর সন্ধ্যার পূর্বেই গুহাতে চলে যেত, আবার আলো ফুটলে গুহা থেকে বেরোতো। তো এইভাবে তারা বহু বছর, প্রায় two point five million two point five million বছর, হ্যাঁ, মানুষ এইভাবে শিকার করেছে, শিকার করে খেয়েছে। তা আপনাদের পূর্বপুরুষরা একসময় শিকারী ছিল। তো তখন তাদের লাইফ স্টাইলটা ছিল রাতে ঘুমাতো, দিনে শিকার করতো, মানে রাতে জেগে থাকার লাইফ স্টাইল ছিল না। আর কোনো মোবাইল নেটওয়ার্ক ছিল না তখন, তারপরে ইলেকট্রিসিটিও ছিল না, সবাইকে কায়িক শ্রম করতে হতো। তো আপনারা যেভাবে অলস এবং বিলাস জীবনযাপন করেন, রাত জাগেন, এরকম কোনো সিস্টেম তখন ছিল না। আর এছাড়াও বার্গার স্যান্ডউইচ ছিল না। তো তারা মেইনলি যারা শিকার করতো তারা শাকসবজি আর ভাত রুটি খাইতো, তাই না? শিকার করে ভাত রুটি আর শাকসবজি খাইতো, তাই তো? আচ্ছা, তো শিকার করে খাইতে হলো কি, মাছ মাংস, পশু পাখি, পশু শিকার করতো, পাখি শিকার করতো, মাছ ধরতো, ডিম খাইতো। তার মানে এরা মেইনলি প্রোটিন আর ফ্যাট খাইতো, আর সাথে হয়তো একটু ফল টল, সেগুলো ফল তাও তখনকার ফল কেমন ছিল যে এখনকার যে তরমুজ একেবারে লাল, রসমালাই ভিতরে লাল, এরকম তখন ছিল না। তখন পুরাটাই সাদা ছিল, অল্প একটু লাল লাল রেখা রেখা ছিল। এটা আপনারা দেখবেন, অনেক ছবি আছে নেট থেকে ডাউনলোড করে দেখতে পারেন। তাহলে অনেক আগে যে ফল ছিল সেগুলো এত সাইজ বড় ছিল না, এত সুমিষ্ট ছিল না। যেমন আগের আম যেগুলো ছিল সেগুলো ছিল হলো পোকা অর্ধেক খাইতো, মাংস অর্ধেক খাইতো, কিছুটা টক, কিছুটা মিষ্টি, কিছুটা আঁশ দাঁতে লেগে যেত, তো অনেক ফাইবার ছিল। তো এখন অবশ্য তা নেই। তাহলে তখন মানুষ কেন diabetes হতো না? কারণ diabetes হওয়ার জন্যে যে ভাত, রুটি, ফল, দুধ, pizza, burger, sandwich, Coke, French fry ইত্যাদি তখন ছিল না বলে তারা ওভাবে খাইতে পারেনি, থাকলে হয়তো খাইতো। আর আপনারা যেমন অলস জীবনযাপন করেন যে কিছুই করেন না, মানে একটা মানুষ ব্যায়ামও করে না, কায়িক শ্রমও করে না, কিচ্ছু করে না, এইভাবে বলে সে বছর বছর যাইতেছে, হ্যাঁ বলে একটা মানুষ, এটাও নাকি আবার বিশ্বাস করতে হবে যে হ্যাঁ বলে একটা মানুষ, হ্যাঁ এটা কিছুই করে না, মানে ব্যায়ামও করে না, কায়িক শ্রমও করে না, ইটও ভাঙে না, মাটিও কাটে না, লাঙল চাষ করে না, ব্যায়ামও করে না। আবার অনেকে আছে হাঁটেও না, আর কেউ কেউ একটু হাইটে ভাবে আমি মেলা ব্যায়াম করছি, আমি তো হাঁটি, ওরে আমার হাঁটুই না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।